নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharamerbagan, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের শীত মরশুমের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে ফুলের স্বর্গরাজ্যে উপস্থিত হয়ে গেছি। এই মুহূর্তে আমি উপস্থিত আছি নিউ বারাকপুরের শ্রীমতী শোভনিকা ঢালি দিদির বাড়িতে। শোভনিকা ঢালি দিদিকে কিন্তু আপনারা যারা সমাজ মাধ্যমে একটু সরগরম বা একটু লক্ষ্য করেন বিভিন্ন এই আমাদের বাগান রিলেটেড গ্রুপগুলো, সেখানে কিন্তু ওনারকে চিনতে পারবেন। বিভিন্ন সময় উনি বিভিন্ন রকম পোস্ট করে থাকেন, ছবি পোস্ট করেন, সেগুলো আপনারা দেখেন। কিন্তু আজকে ওনার বাগানটা আমি ভিডিও করে সম্পূর্ণ আপনাদের দেখাবো। দেখবেন কি অসাধারণ বাগান করেছেন দিদি। আমি বেশি কথা বলছি না, আপনারা গাছগুলো দেখুন, তারপরে দিদির সঙ্গে আমরা একবার কথা বলে নেব। চলুন গাছগুলো আমরা দেখে নিই।
এত বড় একটি বাগান এবং এত পরিমাণে গাছ, তার পরিচর্যা মনে হয় সবসময় চলতে থাকে এবং সেই কাজটাই কিন্তু এই মুহূর্তে দিদি করে চলেছেন। দেখুন, এই মুহূর্তে আমরা চন্দ্রমল্লিকা পমপনগুলোকে দেখছি। দেখুন কি অসাধারণ পমপন ফুটিয়েছে দিদি তার বাগানে। এবং ওপরের দিকে আমরা দেখতে পাচ্ছি একটি ক্রিসমাস ক্যাকটাসও কিন্তু ঝুলছে, সেটাও কিন্তু অসাধারণ লাগছে। এই যে আমরা এই মুহূর্তে দেখছি চন্দ্রমল্লিকা লার্জ ভ্যারাইটি বা জায়েন্ট ভ্যারাইটি। দেখুন কি অপরূপ লাগছে এই ছাদের ওপরে এই গাছগুলোকে। এবং এই ছাদটা যে খুব একটা বড় ছাদ সেটা কিন্তু আমি বলছি না, কিন্তু তবুও শুধু ভালো ফুল ফোটানো নয়, এই যে ফুলগুলোকে ঠিকঠাক সাজিয়ে রাখা, কোন ফুলটা কোন জায়গায় রাখলে, কোন গাছটায় কোন জায়গায় রাখলে ভালো লাগবে বা দৃষ্টিনন্দন লাগবে, সেই কাজটাও কিন্তু খুব নিপুণভাবে দিদি করেছেন। এবং এই যে কলিয়াসগুলো দেখছেন, দিদির বাগানে কিন্তু প্রচুর কলিয়াস রয়েছে, যেগুলো দেখে শেষ করা যায় না। আমরা দেখুন এই মুহূর্তে শীতের ফুলগুলো দেখছি। এখানে দেখুন একটা চার থাকের র্যাক করা রয়েছে এবং তার মধ্যেই কিন্তু ইমপ্রেশন, পিটুনিয়া লাইন লাইন করে সাজানো রয়েছে। আমি এক এক করে সম্পূর্ণ ছাদটাকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখুন কি অপরূপ সুন্দর লাগছে এগুলো দেখতে। আমি তো খুব কাছ থেকে দেখছি এবং এর যে কি অপরূপ সৌন্দর্য সেটা কিন্তু আমি বুঝতে পারছি। জানি না যারা ক্যামেরায় আপনারা ভিডিওটা দেখছেন, ইউটিউবে দেখছেন বা ফেসবুকে দেখছেন, তারা কতটা সুন্দর বুঝতে পারছেন। অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ, মানে এটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এই যে বাগানটা কোথা থেকে আমি শুরু করব। এই মুহূর্তে আমরা দেখুন দেখছি ডালিয়া, সেটাও কিন্তু অসাধারণ ফুটিয়েছে। এই যে গুড মর্নিং রয়েছে, গুড ডে রয়েছে, বামাখ্যাপা রয়েছে, মহাশ্বেতা রয়েছে, মুলেনার রয়েছে, মানে অসাধারণ ফুটিয়েছে ফুলগুলো। দেখুন কি সাইজ হয়েছে ফুলের। এবং আমি যতদূর বুঝতে পারছি যে এই ফুলগুলো যদি কোনো কম্পিটিশনে যায় তাহলে অবশ্যই কিন্তু এই ফুলগুলো পুরস্কারের দাবি রাখে। এত ভালো করেই কিন্তু দিদি তৈরি করেছেন। এবং মূলত এই যে আমরা ছাদের ওপর রয়েছি, সেই ছাদটা কিন্তু দিদির গোলাপ সেকশন।
প্রত্যেকটা ছাদেই কিন্তু সম্পূর্ণ গোলাপ গাছে ভর্তি এবং যেখানে যেটুকু জায়গা পাওয়া গেছে সেখানেই কিন্তু শীতের গাছগুলো সাজিয়ে রাখা রয়েছে। এবং গোলাপ যেমন রয়েছে তেমন বুগেনভেলিয়া রয়েছে, তার পাশাপাশি এই ছাদের চারটি কোণায় চারটি কিন্তু গ্রাউন্ড অর্কিড রয়েছে, সেগুলো আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেখবেন কি অসাধারণ গ্রাউন্ড অর্কিডগুলো ফুটেছে। এই যে এই মুহূর্তে আমরা একটা কোণায় দেখছি, দেখুন গ্রাউন্ড অর্কিডগুলো কি অপরূপ সৌন্দর্য নিয়ে মানে বিকশিত হয়ে আছে। আমার অসাধারণ লাগছে এই বাগানটায়। আমি ঘুরে ঘুরে প্রত্যেকটাই গ্রাউন্ড অর্কিড আপনাদের দেখাবো। এখানে আমরা হলুদ রঙের দেখলাম বা পিঙ্ক রঙেরও রয়েছে এখানে, সেটাও আমি দেখাবো। মূলত যে কথাটা, এই যে এইটা হচ্ছে গোলাপের সেকশন, দিদির গোলাপ। এবং এই যে গোলাপ গাছগুলো দেখছেন, এটা কিন্তু দিদির যে শাশুড়ি মা, তিনি কিন্তু এই ছাদ বাগান করতেন এবং তার যত্ন করা গাছগুলো কিন্তু এখানে রয়েছে। গোলাপও রয়েছে এবং বুগেনভেলিয়াও রয়েছে, যেটা আমরা দিদির মুখ থেকে বা দাদা যিনি আছেন তার মুখ থেকে আমরা শুনেছি। এবং এই কোনায় দেখুন আরেকটি গ্রাউন্ড অর্কিড আমরা দেখছি, সেটাও কিন্তু অপরূপ সুন্দর। এবং তার পাশে দেখুন এখানে একটা পিঙ্ক কালারের গ্রাউন্ড অর্কিড ফুটে রয়েছে, এটাও কিন্তু দিদির এই ছাদ বাগানের একটা আলাদা সৌন্দর্য বৃদ্ধি করেছে এই গ্রাউন্ড অর্কিডগুলো। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কি অসাধারণ রং বেরঙের ভারবেনা এবং রয়েছে সেলোসিয়াও। শুধু সেলোসিয়া ভারবেনা না, এখানে দেখুন আমি দেখাচ্ছি আপনাদের কিছু জলপদ্মের গামলাও রয়েছে, যেগুলো ডরমেন্সিতে আছে এই মুহূর্তে গাছগুলো, কিন্তু সেগুলোও রয়েছে। মানে কি নেই বাগানটাতে। এবার আমরা আস্তে আস্তে দিদির যে অর্কিডের ঘর রয়েছে সেই অর্কিডের ঘরটার মধ্যে ঢুকবো, কিন্তু তার আগেই দেখুন অর্কিডের যে ঘর রয়েছে তার সামনেই কিন্তু অর্কিডের জন্য যে পরিবেশটা দরকার, এটা বিশেষ করে যারা নতুন বাগানি আছেন তাদের ভীষণ কাজে লাগবে। এই যে যারা অর্কিড করবেন ভাবছেন, এই অর্কিডের জন্য যে পরিবেশটা দরকার, যে সবসময় অর্কিডের একটা ময়েশ্চার ভাব বা এই অর্কিড যেন ছায়া জায়গায় থাকে বা পাহাড়ে বা গাছের আড়ালে, সেই রকম একটা পরিবেশ দেওয়ার কিন্তু সম্পূর্ণ চেষ্টা করেছেন দিদি এবং দিয়েছেনও। সেটা আমরা এই ছাদে বসে এই মুহূর্তে বুঝতে পারছি যে এই মেঘলা আকাশ, এই সময়টা কিন্তু আমাদের একটা পাহাড় পাহাড় ফিলিংস আসছে, সেই জায়গা থেকেই কিন্তু চিন্তাভাবনাটা এসছে দিদির মাথায়। এইবার আমরা দেখুন অর্কিডের ঘরের মধ্যে ঢুকেছি এবং দেখুন এখানে ডেনড্রোবিয়াম রয়েছে, ফেলোনপসিস রয়েছে এবং এই একটা গাছ দেখুন, এই গাছটা আমি আগে কোথাও দেখিনি, এর নামটা আমি জানি না, দিদির থেকে পরে জেনে নেব আমি। দেখুন এখানে দুটো ক্যাটেলিয়া ফুটে আছে, আমি খুব কাছ থেকে আপনাদের দেখাবো কি অসাধারণ বা কি বড় সাইজের ক্যাটেলিয়া ফুটেছে আপনারা দেখুন। এখানে ক্যাটেলিয়া যেমন আছে সেরকমই দেখাচ্ছি, ফেলোনপসিস রয়েছে যেটা আমরা আগেও দেখেছি একবার, তারপরে ডেনড্রোবিয়াম তো রয়েছেই, রিঙ্কোস্টাইল রয়েছে, বিভিন্ন ধরনের অর্কিড কিন্তু এই বাগানটায় রয়েছে। এই যে দেখুন প্রচুর কিন্তু ভ্যান্ডা ফুটে আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি পিঙ্ক কালারের ভ্যান্ডা এবং পাশে আরেকটি আছে সেটাও আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন আরেকটি ভ্যান্ডা ফুটেছে এবং এই ঘরটায় আসলেই কিন্তু আমার একটা আলাদা রকম মনে হচ্ছে এই মুহূর্তে আমরা পাহাড়ের মধ্যে রয়েছি। বাইরে একটা হালকা বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ এবং বিভিন্ন এই যে কলিয়াস বা পাতাবাহার গাছগুলো সামনে রেখে, বা এই যে নিচে দেখুন বিভিন্ন ক্যালাডিয়ামের গাছগুলো রয়েছে, একদম সম্পূর্ণ মনে হচ্ছে আমরা পাহাড়ে এসেছি এবং সেই জায়গায় কিন্তু অর্কিডগুলো আমরা দেখছি। এবং আরেকটা জিনিস দেখুন, দিদি কিন্তু শুধুমাত্র এই ছাদেই গাছ করেন তা কিন্তু নয়। এখন আপনারা যেমনটা দেখছেন বাড়ির আনাচে কানাচে যেখানেই যতটুকু ফাঁকা জায়গা আছে সেই সমস্ত জায়গায় কিন্তু ঠিক ঠিক রকমের গাছ দিয়ে সেই জায়গাগুলোও কিন্তু ভরাট করে সাজিয়ে রেখেছে। এই যে এখন আমরা যেমনটা দেখছি বারান্দায় বিভিন্ন রকম পাতাবাহার বা ইনডোর প্লান্ট দিয়ে দিদি যেমন সাজিয়ে রেখেছেন, ঠিক তেমন কিন্তু ঘরের ভেতরটাও ঠিক ওইভাবে সাজিয়ে রেখেছেন। সেটাও আমি কিন্তু আস্তে আস্তে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে আমরা দেখছি বিভিন্ন রকম পাতাবাহার বা কলিয়াস বা ইনডোর প্লান্ট দিয়ে সাজানো হয়েছে, দেখুন ঠিক তেমন ঘরের ভেতরটাও কিন্তু বিভিন্ন গাছ দিয়ে সাজিয়ে রাখা রয়েছে। আচ্ছা, আমরা তো দিদির এই পুরো বাগানটা ঘুরে ঘুরে এতক্ষণ আমরা দেখলাম। এবার চলুন একটু দাদা এবং দিদি দুজনের সঙ্গে একটু কথা বলে নিই এবং তাদের অভিজ্ঞতাটা আমরা জেনে নিই যে ওনারা কিভাবে গাছ করেন বা কিভাবে এইরকম গাছ করতে তেনারা উদ্বুদ্ধ হলেন।
এতক্ষণ আপনারা যার ছাদ বাগানটি ঘুরে ঘুরে দেখলেন, মানে আমার যতটা সাধ্য হয় আমি সেটুকু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি এটা আপনাদের খুব ভালো লেগেছে। কিন্তু আসলে যেনারা এটা তৈরি করেন, যাদের পরিচর্যায়, যাদের হাতের পরশে, যাদের হাতের ছোঁয়ায় এই গাছগুলো প্রাণ পেয়েছে, এই ফুলগুলো এত সুন্দর হয়ে ফুটেছে, ওনারা দুজনে কিন্তু আমাদের সামনে এই মুহূর্তে উপস্থিত। আমরা একটু পরিচয় করে নেব। সবার প্রথমে দাদা, আপনি আপনার পরিচয়টা যদি আমার দর্শকদের একটু জানান।
হ্যাঁ, আমার নাম উৎপল ঢালি। নমস্কার সব বন্ধুরা যারা দেখছেন, সবাই ভালো থাকুন।
আচ্ছা দিদি, আচ্ছা দিদির কথা আমি আগে আপনাদের জানিয়েছি, যারা একটু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ তারা দিদিকে চিনেই থাকবেন, তবুও দিদির পরিচয়টা জানিয়ে দিলেন।
আমি শোভনিকা ঢালি।
এবার দিদি বা দাদার কাছে আমরা কিছু তথ্য জানতে চাইবো। আপনাকে একটু জিজ্ঞেস করে নিই, দাদা এই যে অসাধারণ একটা বাগান, বিশ্বাস করুন এই যে আমি এতক্ষণ ধরে আপনার বাড়িতে রয়েছি, আমি কিন্তু, আপনি হয়তো খেয়ালও করেছেন, আমি মানে এসে অনেকক্ষণ থম ধরে দাঁড়িয়েছিলাম যে আমি কিভাবে শুরু করবো আমি বুঝতে পারছিলাম না যে কোন দিকটা থেকে শুরু করব। আমি চন্দ্রমল্লিকা আগে করব না গোলাপ আগে করব, না গুলো রয়েছে সেগুলো আগে করব, না ভেতরে মানে কি বলবো অর্কিডগুলো আমি ভুলে যাচ্ছি, যে অর্কিড যে দেখলাম অর্কিডটা আগে করবো, আমি কি করবো বুঝতে পারছিলাম না। তা আপনি যে এত গাছ করেন, এটা সময় আপনি কিভাবে বার করেন?
এবং ভালোবাসলে সব সময় বেরিয়ে যায় আর কি। ভালোবাসাটাই হলো প্রধান। গাছকে ভালোবাসবেন, যা ভালোবাসা, এটা হলো আমি নিউটনের থার্ড ল মনে হয়, যা দেবেন তাই ফিরে আসবে। গাছকে যদি ভালোবাসেন, গাছ ভালোবাসা ফিরিয়ে দেবে, সব অর্থেই আর কি। মানে পৃথিবীটাই চলছে আমার মনে হয় নিউটনের থার্ড লর পরে আর কি, সেটাই মেনে নিয়ে আর কি, সেইভাবে আর কি। কষ্ট করতে হয়, কষ্ট সার্থক হয় যখন ফুল ফোটে, যখন তারা রিটার্নটা দেয়, তখন সত্যিই ভালো লাগে আর কি। বেঁচে থাকতে ইচ্ছে করে, মনে হয় আরও 50 বছর যেন বাঁচি, আরও যেন গাছ দেখতে পারি, আরও যেন ফুল দেখতে পারি, এটাই।
একদমই তাই। দাদা আমি আরেকটু জিজ্ঞাসা করব, এই যে বাগানটা দেখালাম বা দর্শকরা যারা দেখলো, অনেকেই আছে তো মানে মনে মনে ভাবে হয়তো আমি একটু গাছ তৈরি করব, কিন্তু এই আপনার বাগানটা দেখার পরে আমি নিশ্চিত মানে
দু একজন তো নিশ্চয়ই হবে যারা এইটা দেখেই শুরু করতে চাইবে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, গাছ লাগান যে কোনোভাবেই, খুব বেশি সার দরকার হয় সেটা কিন্তু ভুল কথা। মেইন দরকার হলো ধৈর্য, পেশেন্স। পেশেন্স না থাকলে কিন্তু হবে না। গাছ লাগালেন পরের দিনই ফুল ফুটবে সেটা নয়, একটা গাছ লাগিয়ে সেটা হয়তো ফুল ফুটলোই না, এরকমই হবে, আপনাকে নিরাশ করলো। কিন্তু আপনি যখন চেষ্টা করবেন নিশ্চয়ই সেই ফুল ফোটাবে। আপনার ভালোবাসা, আপনার সান্নিধ্য যদি গাছ পায়, ওরা খুব টের পায়। আমার তো মনে হয় ওরা রিলেট করতে পারে একজন মানুষকে সে কতটা ভালোবাসছে, তখনই সে কিন্তু পূর্ণ বিকশিত হয়ে আমাদের কাছে ধরা দেয়।
আপনার শুরুটা কিভাবে হয়েছিল?
আমার শুরু হলো আমার একদম, আমি ছোটোবেলা থেকে আমার গাছের খুব শখ, আমার মায়ের হাত থেকে আমার এটা আমার মানে এসছে আর কি। আমার মা যখন আমাকে একটা গাছ কিনে নিয়ে আসতেন, সেটাকে দেখে আমি পাগল হয়ে যেতাম। তখন আস্তে আস্তে আমি যখন বড় হয়েছি তখন আরও বেশি গাছ করতে পেরেছি। আমার মায়ের দেওয়া গাছও এখানে আছে, মানে মায়ের সময় রানা বোগেনমালিয়া, মায়ের সময় রানা পাম, সেগুলো অনেক আছে। মানে এই প্রথম গাছ চেনা আমার মায়ের হাত থেকে আর কি, সব আমার মানে মায়ের থেকেই পাওয়া।
এই তো এই বনসাইটা।
তারপরে ভাগ্যক্রমে আমার মিসেস এসছে, মিসেসও গাছ ভালোবাসেন, তিনি এখন আমার সর্বক্ষণের সঙ্গে। আপনারা যেই কর্মকাণ্ড দেখলেন এখানে কোনো মালি নেই, ইভেন মাটি চেঞ্জ করার সময় আমি মালিটা নিই না যে অন্যের গাছের ছোঁয়া দেবো না আর কি, অন্য হাতের ছোঁয়া, পুরোটাই আমাদের করতে হয় আর কি, আমরা করি। এটাই ওই ভালোবাসার জন্যই আসে। পরিশ্রম হয় সত্যি কথা, 4টে 5টা বেজে যায়, সন্ধে বেজে যায়, রাত হয়ে যায়, খাওয়া হয় না, তাও করতে হয়। করলে কিন্তু রিটার্নটা পাওয়া যায়। এই যে আজকে আপনারা দেখছেন, এটাই তো আমার রিটার্ন। আমার এখন ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, সেটাই আমার ভালো লাগে।
একদমই। আচ্ছা, এইবার দিদির সঙ্গে কথা বলবো। নমস্কার দিদি, বাঞ্ছারামের বাগানে আপনাকে দিদি স্বাগত। দিদি, আপনি কিভাবে দেখছেন এই বাগান করাটা?
আমি দুটো ছোট গল্প বলছি, হ্যাঁ।
হ্যাঁ বলুন।
একটা হচ্ছে আমার মেয়েরা দুজনে কথা, দুই মেয়ে, ওরা নিজেরা মধ্যে বলাবলি করছে যে কিছু ভালো লাগে না কি, মানে একটা বোরিংনেস ওদের এসে গেছে। তো ওর বাবা ওদের কথা শুনে বলছে, তোমরা তোমাদের কি ভালো লাগে সেটা তোমরা ইয়ে করে নাও, সেটা সিলেক্ট করো। যেমন আমি আর তোমার মা আমাদের গাছ ভালো লাগে, আমরা গাছটা ভালোবেসে আমাদের প্রাণশক্তি ফিরে পেয়েছি, মানে আমাদের আর কোনো রকম জীবনে কোনোদিন বোরিংনেস আসবে না, আমরা সেটা বুঝতে পেরেছি। সেরকম তোমরা খুঁজে নাও তোমাদের কি ভালো লাগে। হ্যাঁ, ওই খুঁজে নেওয়াটা যে কি ভালো লাগছে আমাদের, মানে গাছের প্রতি যে ভালোবাসার, মানে ওরা নিঃস্বার্থভাবে ওরা ভালোবাসা যায়, সেই ব্যাপারটা করা যায় এখানে। আর একটা হচ্ছে আমি বিয়ের পরে জেনেছি যে আমার হাজব্যান্ড আমাকে দেখে পছন্দ করে আমার বিয়ে করেনি, আমার ছাদে আমার গাছ দেখে বুঝেছে যে তার গাছের মা হতে পারবো আমি।
একদমই তাই, মানে অসাধারণ।
<chuckles>
মানে আপনি বিয়ের আগের থেকেই আপনি নিজে গাছ করতেন।
হ্যাঁ, আমার বাপের বাড়ি মানে যখন আমায় দেখতে গেছিল, ও ছাদে গিয়ে আমার গাছ দেখে বুঝেছে ওর গাছের মা হতে পারবো আমি। হ্যাঁ, এই মানে এটাই ওই ভালোবাসা গাছের, মানে গাছ মরেও অনেক, যে সব গাছ যে সবসময় বেঁচে থাকে তা নয়, কিন্তু তার মধ্যে থেকে আমি বুঝে যেতে হবে যে ওর কি প্রয়োজন।
একদমই একদমই একদমই।
সকালবেলা উঠে দুজনেই আমরা সারা ছাদে ঘুরি, কার কি দরকার, কি সুবিধা অসুবিধা, কি লাগবে, কার কি চাহিদা, এগুলো বোঝার জন্য। তারপরে পরে কাজটা শুরু হয় গাছের।
এই যে এতগুলো গাছে জল দেওয়া, খাবার দেওয়া, আলটিমেটলি টোটাল পরিচর্যা, দাদা যখন থাকে না তখন আপনাকেই করতে হয়, সেটাও আপনি আনন্দে করেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সব, ও বাবা ভীষণ ভালো লাগে ওটা। আমার রান্না সব কাজ বাদ দিয়ে আমাকে এখানেই যদি এমন হতো যে আর কোনো কাজ নেই, আমার শুধু এটাই কাজ, তাহলে সবচেয়ে ভালো হতো। আর ওটা দেখে ভালো লাগছে, সঙ্গে সঙ্গে আমি সেটা করবো, এই মেন্টালিটিটা থাকা একদম ঠিক নয়।
অসাধারণ,
আমার কি পরিবেশ আছে, কি পরিস্থিতি, কতটুকু করতে পারবো সেটা বুঝে নিয়ে আমাকে করতে হবে।
একদম একদম
সব যা পাই সব ভাবলে নিয়ে সব করতে হবে এরকম ভাবলে হবে না। সেটা করতে গেলে অনেক দেরিতে, অনেক পরে যখন সব কিছুতে এক্সপার্ট হয়ে যাওয়া যাবে তখন ওটা করতে হবে।
ভীষণ সময় দিতে হয়, সবাই মনে রাখবেন। পছন্দ প্রথম জিনিস হবে আমি কোন গাছটা পছন্দ করছি আর কি।
অ্যাডেনিয়াম গাছগুলো যেমন করা খুব ভালো, মানে হুম
অ্যাডেনিয়াম গাছ ইজি, তারপর অর্কিড এখন আমার মনে হয় খুব ইজি, ওটা বেশ সুন্দর হয় আর কি, কোনো ওষুধ হয় না, পোকাও লাগে খুব কম, ওষুধপত্র কম প্রয়োগ করতে হয়, এই জন্য আপনারা সেটাও করতে পারেন। আর আমাদের ইন্ডিয়ান কালচারে আপনার বাইরের বিদেশের গাছ আমার মনে হয় না খুব বেশি ভালো লাগে, হয়ও না পাহাড়ের গাছ।
পাহাড়ে গেলাম।
আমাদের সমতলে যা আছে অনেক সুন্দর, আমাদের ফ্ল্যাটে যদি একটা বেলফুল ফুটে থাকে সেটা কিন্তু অনেক সুন্দর লাগে আর কি। সেই জন্য সেই গাছকেই আমরা দেখবো যেটা আমরা করতে পারবো সহজসাধ্য, সবুজ মানে গ্রিনারিজ যদি থাকে তাহলে কিন্তু তার বিউটি আলাদা থাকে আর কি, এটাই আমার মনে হয়। হ্যাঁ, আমাকে যারা ভিডিওতে দেখছেন, আমাদের যারা ভিডিওতে দেখছেন তাদেরকে একটা ছোট্ট ইনফরমেশান আমি শেয়ার করতে চাইছি। এবং শুধু ইনফরমেশান, এই বাঞ্ছারামের বাগান যার দৌলতে আজকে আমি আপনাদের সঙ্গে পরিচয় হতে পেলাম, আমার ফুলেরা আপনাদের সঙ্গে পরিচিত হতে পারলো, তাদের কিন্তু কর্মশালা হয় বছরে, তাদের 3-4টে থেকে কর্মশালা হয়, দমদমে সে কর্মশালাটা হয়। আপনারা এই বাঞ্ছারামের বাগান যে ইউটিউবটা আছে সেই ইউটিউবের সঙ্গে যদি যোগাযোগ রাখেন তাহলে তাদের সময় এবং যে কখন হবে সেটা আপনারা জানতে পারবেন, যারা নতুন বাগান করতে চাইছেন। এবং সেখানে যারা আসেন তারা কিন্তু একজন দিকপাল, যে আমার ডালিয়া, যে বিভিন্ন রকম নতুন ডালিয়া দেখছেন, সেখানে আমাদের সনাতন পাল আসছেন, গোলাপে আপনারা আসছে অতীন বসু, আপনারা হয়তো নামগুলো সবাই জানবেন, সেই ওনারাও কিন্তু উপস্থিত থাকেন। আপনারা যারা খুব বড় বাগানি তারাও আসতে পারেন, যারা নতুন তারাও আসতে পারেন। আমরা যদি নিজেরা নিজেদের মধ্যে শেয়ার করতে পারি তাহলে কিন্তু ভালোটুকু বেরিয়ে আসবে, আমাদের গাছেরা ভালো পরিচর্যাটা পাবে। আমাদের হয়তো যে ডেফিসিয়েন্সিটা আছে, আমি যে জানি, আমরা কিন্তু সব জানি না, কিছুই জানি না হয়তো, আমি যদি তাদের সঙ্গে মিক্স আপ হতে পারি, তাদের সঙ্গে যদি আরও বেশি মিশতে পারি, তাহলে ঠিক ভালো নির্যাসটা আমরা বেরিয়ে আসবে, আরও বেশি গাছ আমাদের ভালো পরিচর্যা পাবে, আরও গাছ আমার ভালো ফুল ফুটবে। এটাই কিন্তু আমার বলা। আসুন, আমাদের যে কর্মশালাগুলো হয় বাঞ্ছারামের বাগান, সেখানে আমরা সবাই যদি শেয়ার করতে পারি আমাদের কোনটা অসুবিধা হচ্ছে, কী ভাবে আরম্ভ করব, সেখানে কিন্তু আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আমাদের ভালো লাগা থাকবে।
একদম অসাধারণ। আচ্ছা, দাদাদের সঙ্গে তো এতক্ষণ কথা বললাম, কিন্তু আপনাদের বলা হয়নি আমার সঙ্গে কিন্তু এই বাগানে উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকেই চেনেন বাঞ্ছারামের বাগানের যে একজন প্রাণপুরুষ বলতে পারেন শ্রী উজ্জ্বল চ্যাটার্জি। সেই উজ্জ্বল চ্যাটার্জি কিন্তু আমাদের দাদার বাগানে উপস্থিত আছে।
আর আমরা এতক্ষণ বাগানটা ঘুরে দেখলাম, এবার ভিডিওটা শেষ করতে হবে। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাদের দুজনকেই আমাদের বাঞ্ছারামের বাগানের দর্শকদের আপনার এই এত সুন্দর বাগানটি দেখবার সুযোগ করে দেওয়ার জন্য এবং আপনাদের এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন।
সবাই ভালো থাকুন। আমি সবাইকে নমস্কার জানাচ্ছি আমার। যারা দেখলেন তারাও চেষ্টা করুন, যারা একদম করেননি গাছ, একটা দুটো গাছ দিয়ে শুরু করুন, নিশ্চয়ই আপনাদের গাছ হবে। সবাই ভালো থাকবে, প্রকৃতি ভালো থাকবে। আপনারা সবাই আসুন, আমরা এগিয়ে আসি, আমরা গাছেদের নিয়ে ফুলেদের নিয়ে আমরা বেঁচে থাকি।